হ্যালো বন্ধুরা, কেমন আছে? আশা করি সবাই খুব ভালো আছে। নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর তোমরা কিন্তু কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো সকাল সকাল আমরা বেরিয়ে গিয়েছি দেখো তারাপীঠের উদ্দেশ্যে, তখন ভোর ভোর থাকতে তো ভীষণ ভালো লাগছিল। তো আমরা শিয়ালদা স্টেশন থেকে তো তারাপীঠের যে ট্রেনটা হয় ট্রেনটা ধরে তারাপীঠে চলে এসেছি। হোটেলে আসার পরে কিন্তু চলে এসেছি মানে খাওয়া দাওয়া করতে, একটু নিরামিষ খাওয়া দাওয়ার পরে তো আমাদের পান্ডা যে ছিল সে পান্ডাটা বলেছে যে একটু তাড়াতাড়ি তোমরা রেডি হয়ে নেবে, নিরামিষ খাবে, আর তোমাদের আজকেরই পুজো করিয়ে দেবো। ও তো যাই হোক, তো আমরা রেডি হয়ে পুজোটা করে এসেছি। কখনো ভাবিনি মাকে এরকমভাবে দর্শন করতে পারবো। যাই হোক, সেটা হচ্ছে তোমাদের ভালোবাসা আর ভগবানের আশীর্বাদ। তারপরে দেখো সন্ধ্যাবেলা আমরা সবাই রেডি হয়ে গেছি। তো আমাদের এক জায়গায় খাবার মানে চিকেন কিনে দিয়ে আসা হয়েছে, তো সেখানে রান্নাবান্নার আয়োজন আছে। তো সেখানে আমরা সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে গিয়েছি। দেখো রিয়া, রিয়ার বাবা মা, ক্রিশ, আমি, আমরা সবাই একসাথে। যাই হোক, তারপরে সকালবেলা তো এটা হচ্ছে পরের দিন শনিবার এর সকালের ভিডিও। আজকের আমরা একটু তারাপীঠটা ওই শ্মশানে পুজো করার পরে চলে এসেছি খাওয়া দাওয়া করতে একটা রেস্টুরেন্টে। তো রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করে আজকের আমরা বেরোবো, বেরিয়ে পড়েছি। তো খাওয়া দাওয়ার পরে টোটোতে করে তো আমরা আজকের যাব নিতাইয়ের জন্মস্থান, জগন্নাথ মন্দির, ইস্কন মন্দির, এগুলো দর্শন করব। তারপরে তোমাকে বলেছি বামাখ্যাপার মন্দিরে, তারাপীঠে গেছি মানে বামাখ্যাপার জন্মস্থানও আমরা দেখে আসবো। তো সব দেখার উদ্দেশ্যে আমরা টোটোতে করে বেরিয়ে পড়েছি। একটা একটা করে সব দর্শন করেছি। একটা কথা কি বলো তো, ও কোথাও ভিডিও করার অ্যালাউ নেই, সামনে যেটুকু মানে ঢুকতে যেটুকু মানে ভিডিও করা যায়, তো তাছাড়া আর ভিডিও করতে দিচ্ছে না। ভিতরে যে তোমাদেরকে দেখাবো কেমন ঠাকুরকে দর্শন করাবো তার কোনো উপায় নেই। সব জায়গাতে মানে ওরকমই, ওরকম ধরনের কোথাও ভিডিও করার অ্যালাউ করছে না। যাই হোক, দেখে টেকে চলে এসেছি। দুপুরের খাবার আছে, আজকে দুপুরে খাবার আছে মটন কারি আর তার সাথে আছে সাদা ভাত। আর এখানে দেখো ক্রিশ আর আমাদের রিয়া দুষ্টুমি করছে। তারপরে দেখো আমরা খেতে বসে পড়েছি, সবাই মিলে কিন্তু খাওয়া দাওয়া করছিলাম আর ভীষণ মজা হচ্ছিল। মানে এরকম মজা কখনো করিনি সত্যি কথা বলতে। যাই হোক, তারপরে সন্ধ্যাবেলা বেরিয়ে পড়েছি। আজ কিন্তু শনিবার আমার অ্যানিভার্সারি। আর ওখানে না গো একটা ভারত সেবা আশ্রম আছে, তো সেখানে আমরা সবাই মিলে একসাথে গেছিলাম। সেখানে সব ধরনের ঠাকুর পাওয়া যায়। তোমাদের কিন্তু শর্টসে আমি সব কিছু শেয়ার করেছি। এই তো এটা বড় ব্লগ, এটা আমি সব রকম একটা ভিডিওতে অল্প অল্প করে দেখাচ্ছি।
তো তোমরা শর্টসটা সবাই একটুখানি ফলো করো, সবাই দেখতে পাবে। যাই হোক, দেখো সব রকমের ঠাকুর তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে। আর সন্ধ্যাবেলা এত ভালো লাগছিল। আর অ্যানিভার্সারি বলে দেখো আমার বর এখানে বিরিয়ানি, তারপরে আমাদের দুপুরে ছিল মটন কারি। তো আজকে আমাদের রাতের লাঞ্চটা এইভাবেই সারা হয়েছে। তো ভীষণ মজা হচ্ছিল। তারপরে কিন্তু ফেরার পালা। আর শনিবার আমাদের অ্যানিভার্সারি চলে গেল। তো রবিবার দিন আমাদের বাড়ি আসার কথা। তো সকালবেলা ইতিমধ্যে ঠাকুরকে দর্শন করে আমাদের দুপুরবেলা খাওয়া দাওয়া করে তো আমরা ট্রেনে উঠে পড়েছি। তো সন্ধ্যা হয়ে গেছে। তো শিয়ালদা স্টেশনও অনেক দেরিতে, শিয়ালদা স্টেশনে আসার পরে অনেক দেরিতেই ট্রেনটা ছেড়েছিল। যাই হোক, তারপরে দেখো আমরা কিন্তু সবাই একসাথে বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসেই খাওয়া দাওয়া করে আমরা, মানে বাড়িতে এসে একটু খাওয়া দাওয়া করা হয়েছে, এই সিদ্ধ ভাত করা হয়েছিল। তারপরের দিন কৃষের জন্মদিন ছিল, সেই ভিডিওগুলোও তোমরা পেয়েছো। আর এটা বড় ব্লগ, সব ব্লগ প্রথম থেকে শেষ অবধি সব শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই বলো, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, বেশি বেশি করে সাবস্ক্রাইব করো। ভালো থেকো।